নমস্কার সকলকে, শুভ শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজ সুরনন্দন এর পক্ষ থেকে যে আগমনীর আলোয় নামক একটি অনুষ্ঠানের লাইভ, ফেসবুক লাইভ করার কথা ছিল, আমরা এখনই শুরু করছি। আজকের এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করছেন তারা সুরনন্দনের ছাত্রছাত্রীরা এবং আমাদের ভাষ্যপাঠে আছেন ডক্টর পিনাকি রঞ্জন কারার, তবলা সঙ্গতে দিব্যেন্দু চক্রবর্তী, এজরাজে বংশীধর সাময়ী এবং সাউন্ড সপ্তক অডিও হরিশপুর। আমরা শুরু করছি আগমনীর আলোয়।
আশ্বিনের শারদ প্রভাতে বাংলার দিকে দিকে প্রকৃতি সেজে উঠেছে নতুন রূপে, নতুন ভাব মহিমায়। কালবৈশাখী ও দীর্ঘ বর্ষার কৃষ্ণবর্ণ মেঘমালাকে অপসৃত করে আজ আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে এক ভাব মাধুরীর সঞ্জীবন, এক পরম সুন্দরের বন্দনা। সমস্ত দুর্যোগ, ঝড়, ঝঞ্ঝা, অশুভ শক্তির পরাজয় ঘটিয়ে যেন আবির্ভূতা হচ্ছেন প্রকৃতি মাতা তথা জগৎজননী মহামায়া শিশিরে শিশিরে শারদ আকাশে।
নমস্কার, এতক্ষণ দেখছিলেন আমাদের বাড়ির একটি অনুষ্ঠান। এটি আমাদের চলেছিল 2 ঘন্টা যাবৎ। অনুষ্ঠানটি খুবই সুন্দরভাবে পরিপূর্ণভাবে সেজে উঠেছিল। অন্য কোনো ভিডিও করার কাজের মধ্যে সুযোগ হয়নি, হয়তো করলে ভালো হতো, কিন্তু পারিনি। সেই জন্য আপনাদের সকলের কাছে ক্ষমাপ্রার্থী। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই রাখছি। আবারও দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।